রাজ্যের কৃতি ক্রিকেট খেলোয়াড় মনিশংকর মুরাসিং আইপিএলের নিলামের জন্য যে একটা প্যানেল তৈরি হয়েছে, সেই প্যানেলে তার নাম অন্তর্ভুক্ত হয়েছে। এতে তিনি সে নিলামে কোন টিমের সাথে যুক্ত হবেন বা কত টাকা পাবেন, এটা আমি সেভাবে দেখছি না। কিন্তু যে ত্রিপুরা থেকে একজন ক্রিকেটার, একজন খেলোয়াড় এরকম একটা আন্তর্জাতিক আসরে, এটা আইপিএল হলেও, Indian premier league হলেও এর একটা আন্তর্জাতিক খ্যাতি তৈরি হয়েছে। এটা আরও অনেক যে আমাদের যুবদের, ইয়াংস্টারদের, নতুন প্রজন্মকে শুধু ক্রিকেট নয়, খেলাধুলার আরও বিভিন্ন ক্ষেত্রেতে, বিভিন্ন যে এই ফুটবল বা ভলিবল বা আরও অন্যান্য জুডো ইত্যাদিতে তাদেরকে উৎসাহিত করবে। আমাদের দেশের যুব সমাজ তারা আরও বেশি বেশি খেলাধুলার সাথে যুক্ত হন। এতে শুধু তার শারীরিক গঠন না, ব্যক্তি এবং জাতির যে মানসিক গঠনেও এটা খুবই জরুরি। আমি মনে প্রাণে চাইব, আন্তরিকভাবে চাইব যে মনিশংকর শুধু প্যানেল হলে তো হলে হবে না, নিলামে কোনো একটা দল তাকে সেভাবে নিতে হবে। এতে কত টাকা পেল এটা বড় কথা নয়, সে যাতে এই টুর্নামেন্টে খেলতে পারে, অংশগ্রহণ করতে পারে। এতে এই ত্রিপুরার যে চল্লিশ লক্ষ মানুষ এবং বিশেষ করে যুবরা, তারা যে না এই খেলোয়াতে, এই প্রতিযোগিতায় আমরাও আছি, এরকম একটা ফিলিং তৈরি হবে। এই সেই সুখবরটা যাতে আমরা পাই, আমরা পাবো, আমি এটা আশা করছি যে মনিশংকর তুমি এগিয়ে যাও, আমাদের যুবদের আগামী দিনে আরও বেশি বেশি করে আরও নানা ধরনের স্পোর্টস অ্যান্ড গেমসে অংশগ্রহণ করার দিক থেকে তুমি উৎসাহিত করো। তোমার এই সাফল্য নিশ্চয়ই সে উদ্দেশ্যে আমাদের পথ দেখাবে।